শেষবারের মতো কারোর সাথে দেখা করতে চাইলে বলো, ব্যবস্থা করে দিচ্ছি।
কারোর সাথে দেখা করতে চাই না, আমি শুধু আপনাকেই বিদায় জানাতে চাই।
বলো কি বলবে, তোমার শেষ কথা শুনতে চাই।
জীবনের মাঝপথে আমি অন্ধকার ঘন জঙ্গলে এসে পড়েছি। আমি পথ হারা এক পথিক। আমার হৃদয় ভয়ে চুপসে গেছে। কোনোভাবেই এই অন্ধকার জঙ্গলে আমি পথ খুঁজে পাচ্ছি না।